হ্যালো বইনেরা, তোমরা কেমন আছো? আমি নো মেকআপ, নো ফিল্টার। বইনেরা, ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছি বইনেরা।
What?
SSC পরীক্ষা দিছি কোন সালে, পাস বেশি করি নাই, এ গ্রেড পাইছি। আমি নতুন করে আবার এসএসসি পরীক্ষা দিবার চাই, আমার কি দিতে দিব? আমি ইচ্ছা করে দুই সাবজেক্টে ফেল যাইবার চাই, কিন্তু আমি তো মাসে 1 লাখ টাকা করে ইনকাম করি না, আমি কেমনে মালয়েশিয়া যাবো? ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছি গা। কি করবো বইনেরা, তোমরা একটা উপদেশ দাও, কি করবো? ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, খাইতে ভাল লাগে না।
What?
মাসে 1 লাখ টাকা ইনকাম, দুই সাবজেক্টে ফেল করে এনজয় করতেছে। আর আমাগো বেলায় আমাগো মায় যদি থাকতো, এ বান্দির বাচ্চা ফেল করছে, যা বাসা থেকে বাইরে, তরে রিক্সাওয়ালার সাথে বিয়া দিমু, এক্ষুনি বাসা থেকে বাইরে যা, তরে ফকিরের সাথে বিয়া দিমু। আর পরীক্ষা দেওয়ার আগেই তো এই তারিখে যদি পরীক্ষায় ফেল করস, তাও এসএসসি পরীক্ষা, তেলে তরে একটা বুইড়া বেটা নইলে রিক্সাওয়ালার সাথে বিয়া দিব। আর দুই সাবজেক্ট ফেল কইরা কি সুন্দর মালয়েশিয়া ঘুরতেছে, আমিও যাইতে চাই, সাথে আপনাদেরও নিয়ে যাইতে চাই। চলেন যাই বইনেরা, আমরা ঘুরে আসি গে। কি করবো কন? আমিও এমন দুই সাবজেক্টে ফেল করবার চাই।
What?
আমিও মালয়েশিয়া যাইতে চাই। বইনেরা, তোমরা কেরা কেরা মালয়েশিয়া যাইতে চাও কমেন্ট করো। যদি কোনোদিন যাইতে পারি তোমাদের সাথে নিয়ে যাবো নি। তোমরা ভালো থাইকো। হ্যাঁ।